আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়টা আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে আপার প্রাইমারি কাউন্সেলিং প্রক্রিয়া যেটা চলছে, first phase first counselling Bengali medium. সে বেঙ্গলি মিডিয়ামের আমরা জানি ইতিমধ্যে বেঙ্গলি এবং ইংলিশ সাবজেক্টে যে তিন দিন করে কাউন্সেলিং ছিল সেটা সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ ফার্স্ট ফেজ কাউন্সেলিং সম্পূর্ণ হয়ে গেছে। সেই তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। ঠিক আজকের ডেটে অর্থাৎ উনিশে নভেম্বর এই ডেটে মূলত দুদিন হলো PURE SCIENCE এবং BIO SCIENCE counselling. মূলত আমরা জানি যে PURE SCIENCE বেশ কদিন কাউন্সেলিং আছে, প্রায় সাত দিন মতো, এবং ঠিক BIO SCIENCE ক্ষেত্রে পাঁচ দিন। মূলত আজকে যেটা আলোচনা করব, আজকের ডেটে ঠিক কতজন অ্যাবসেন্ট হলো এবং এই দুদিন মিলিয়ে মোট কতজন অ্যাবসেন্ট হলো সেই বিষয়টা আমরা টোটাল আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের চ্যানেলে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমরা প্রথমে আলোচনা করছিলাম যে PURE SCIENCE ক্ষেত্রে চারশো জন, যদিও কালকে ডেটেও চারশো জন ছিল, এবং BIO SCIENCE ক্ষেত্রে তিনশো পঞ্চাশ জন ক্যান্ডিডেট ছিল আজকের দিনে কাউন্সেলিং প্রক্রিয়ায়। সেই চারশো জনের মধ্যে টোটাল নাইনটি সেভেন ক্যান্ডিডেট, মানে এতজন ক্যান্ডিডেট অ্যাবসেন্ট, এবং তিনশো পঞ্চাশ জনের মধ্যে আশিটি ছেলে অর্থাৎ আশি জন ক্যান্ডিডেট হচ্ছেন অ্যাবসেন্ট। এবার যদি আমরা একটা ক্যালকুলেশন করি তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে PURE SCIENCE ক্ষেত্রে এটা প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং একই রকমভাবে BIO SCIENCE ক্ষেত্রে এটা প্রায় দাঁড়াচ্ছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট মতো, অর্থাৎ টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি থ্রি পার্সেন্ট। আমি আগের দিনে আলোচনা করছিলাম যে প্রথম দিকের যে কাউন্সেলিংগুলো হবে, অর্থাৎ যে পর্যন্ত কাউন্সেলিংয়ে ইউআর ক্যাটাগরি পর্যন্ত কাউন্সেলিং হবে আর কি, যদিও প্রথম দিনে সবই ইউআর ক্যাটাগরি এটা নয়, মানে ইউআর ক্যাটাগরি আছে এরকম যে পর্যন্ত কাউন্সেলিং হবে সেখানে কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেট বা অনেকেই দেখবেন দুটো ক্যাটাগরিতে আছে, কারণ আপনারা বুঝতেই পারছেন এখানে মেন প্যানেল থেকে কাউন্সেলিং হচ্ছে, ফলে অনেকেই যারা অন্য ক্যাটাগরির আছে তারা কিন্তু এইখানে আছে। ফলে এই মুহূর্তে যদি একজন অ্যাবসেন্ট হয় ধরে নেওয়া যেতে পারে তাদের বেশিরভাগ জনই কিন্তু দুটো ক্যাটাগরিতে তাদের নাম আছে, তাদের মাল্টিপল ক্যাটাগরিতে নাম আছে। যাই হোক, তাহলে আমরা বুঝতেই পারছি আজকের দিনে PURE SCIENCE ক্ষেত্রে সাতানব্বই জন এবং BIO SCIENCE ক্ষেত্রে আশি জন। ঠিক একই রকমভাবে আমরা দেখে নেবো টোটাল কতজন হলো দুদিন মিলিয়ে কতজন কাউন্সেলিংয়ে অ্যাবসেন্ট। টোটাল যেটা আমরা দেখবো, টোটালটা আমরা করে রেখেছি, দেখতেই পাচ্ছ যে PURE SCIENCE ক্ষেত্রে গতকাল চারশো জনের মধ্যে একশো এগারো জন অ্যাবসেন্ট ছিল, ঠিক আজকের এটা সাতানব্বই জন, অর্থাৎ টোটাল আটশো জনের মধ্যে অ্যাবসেন্ট হলো দুশো আট জন। ঠিক একই রকমভাবে BIO SCIENCE ক্ষেত্রে কালকে ছিল সাড়ে তিনশো এবং আজকেও সাড়ে তিনশো, টোটাল সাতশো জন, এবং সেখানে টোটাল অ্যাবসেন্ট হলো একশো তিপ্পান্ন জন। যদি আমি বারবার বলছি, আবারও বলছি, এটা সম্পূর্ণভাবে অ্যাবসেন্ট লিস্ট, এদের অনেকেই হয়তো যে বা কেউ কেউ দুটো ক্যাটাগরিতে আছেন, ফলে দুটো করে ভ্যাকেন্সি বাড়ারও সম্ভাবনা থাকছে। যাই হোক, আজকে এটা আমরা আলোচনা করলাম। পরবর্তী আপডেট বা পরবর্তী তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।